আমি কমলেন্দু দাস আপনাদেরকে শিলচর লোকসভা নির্বাচনের ভোটের ফলাফলের আপডেট দিতে চলছি। প্রায় প্রথম রাউন্ডের ফলাফলের পর আমরা পাওয়া খবর মতো প্রায় লক্ষাধিক ভোটের গণনা শেষ হয়ে গিয়েছে। এই মুহূর্তে পরিমলবাবু পেয়েছেন 48,712টি ভোট এবং কংগ্রেসের সূর্যকান্ত বাবু পেয়েছেন 39,959টি ভোট। বিজেপির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য প্রায় 11,000 ভোটে এগিয়ে আছেন কংগ্রেসের সূর্যকান্ত সরকার থেকে। এবং পাওয়া খবরে এই মাত্র আমাদের পাওয়া খবর মতে সূর্যকান্ত বাবু নোটার সঙ্গে লড়ছেন। শিলচর লোকসভা আসনে নোটা 3 নম্বর স্থানে বর্তমানে আছে। তৃতীয় চতুর্থ রাউন্ডের গণনা চলছে। এই মুহূর্তে পাওয়া আপডেট মতে প্রায় 11,000 ভোটে পরিমল শুক্লবৈদ্য এগিয়ে আছেন। আপনাদেরকে Cachar নিউজের পক্ষ থেকে লাইভে সরাসরি খবর দিতেছি, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান। Cachar নিউজের পক্ষ থেকে এই খবরাখবর দিতে চলছি। এবং 542টি সিটের কাউন্টিং হচ্ছে। এই কাউন্টিং মতে 296টি, 306টি সিটে বিজেপি প্রার্থীরা লিড করছে এবং 217তে কংগ্রেস প্রার্থী লিড করছে, অন্যান্যরা 21টিতে লিড করছে।